মোবাইল ফোন বর্তমানে সবার কাছে একটা প্রিয় জিনিস এবং এই প্রিয় জিনিসটার ভিতরে আমাদের কিছু সিকিউরিটি রয়েছে, কিছু পার্সোনাল জিনিস রয়েছে, সেগুলোকে আমরা কারো কাছে হাইড করতে চাই না। হয়তোবা আমরা চাই সবসময় এটা যেন হাইড থাকে। সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, যেমন এগুলোকে আমাদের লক করে রাখতে হয়। সেটা কি হতে পারে, যেমন আমরা কিছু অ্যাপ্লিকেশন ইউজ করি, এই অ্যাপ্লিকেশনগুলো যদি আমরা যদি লক করে রাখি তাহলে হয়তো আমরা সেফ মনে করি, কেননা এখন বর্তমানে সবারই একটা পার্সোনালিটি থাকে, সবার পার্সোনাল বিষয় থাকে। তো এই পার্সোনাল বিষয়গুলো আমাদের ফোনে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই থেকে থাকে। তো অ্যাপ্লিকেশনগুলো বা অ্যাপসগুলো এগুলো আমরা কিভাবে লক করে রাখতে পারি এবং এর দ্বারা আমাদের লাভটা কি হবে। অ্যাপ্লিকেশনগুলো আপনি যখন লক করে রাখবেন বা অ্যাপসগুলো যখন আপনি লক করে রাখবেন, তখন হয়তোবা এই যেই পর্যন্ত সেটার পাসওয়ার্ড কিংবা সিকিউরিটি আপনি অন্য কাউকে না দিবেন, সে কিন্তু কখনোই এটার ভিতরে প্রবেশ করতে পারবে না। আর আপনি হয়তোবা একজনকে ফোনটা খুলে দিতে পারেন তাকে এমনি ইয়া করার জন্য, বাট কখনোই কিন্তু আপনি তাকে আপনার পার্সোনাল বিষয়গুলো তার সামনে ওপেন করবেন না। সো সেক্ষেত্রে আপনারা অনেকেই লক করা বিষয়টা জানেন না। তো এটা আমি আজকে দেখিয়ে দিব যে আমরা কিভাবে খুব সহজেই ফোনের মাধ্যমে লকগুলো করতে পারি। প্রত্যেকটা অ্যাপস কিন্তু আমরা চাইলেই লক করে রাখতে পারি। সেটা আমরা কিভাবে করব এটা আজকে একটু দেখিয়ে দিচ্ছি। সেজন্য চলে যেতে হবে আমাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। আমি সেটিংসে চলে যাচ্ছি। আচ্ছা, আমি রেড মার্ক করে দেখিয়ে দিচ্ছি, হয়তোবা অনেকে চিনে আবার চিনে না। তো এই যে হলো আমাদের মোবাইলে থাকে সেটিংস অপশন। তো এই সেটিংস অপশনে আমি ক্লিক করে ভিতরে চলে যাচ্ছি। আচ্ছা, ভিতরে চলে যাওয়ার পরে এখান থেকে আমি একটু মার্ক করে দেখাই। এই যে এইখানে দেখেন লেখা আছে সার্চ সেটিংস। তো এখানে আমরা ক্লিক করে লিখব app lock, A P P L O C K. দেখেন এই যে এইখানে কিন্তু আমার app lock চলে আসছে, ঠিক আছে। এখানে আমাদের যে অ্যাপ লকটা চলে আসছে, এই যে আবার একটু দেখাই, সরি, এই দেখেন এখানে চলে আসছে। এখন আমরা কি করব, জাস্ট এটার উপর ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন আপনারা ওইখানে হয়তোবা আপনাদের ব্ল্যাক হয়ে রয়েছে, কেননা ফোন বা অ্যান্ড্রয়েড ফোন কখনই স্ক্রিন ভিডিও করলে তার সিকিউরিটিটা বা সিকিউরিটি জিনিসগুলোকে কখনোই এটাকে রেকর্ড করে না। তো আপনাদের ওইখানে কিন্তু কালো হয়ে রয়েছে, আমার এখান থেকে আপনারা দেখতে পারতেছেন না। আচ্ছা, আমি কন্টিনিউ করি। এরপরে যখন আমি অ্যাপ অ্যাপ লকের উপরে ক্লিক করলাম, এরপরে এখানে কিন্তু একটা অপশন চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে এখন আপনাদের মন মতন প্যাটার্ন কিংবা পাসওয়ার্ড কিংবা নিজের ফিঙ্গার দিয়ে এটাকে সিকিউরিটি রাখতে পারেন বা সিকিউরিটি দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার ফোনে থাকা দুইবার যে যেটা দেন, হয়তোবা প্যাটার্ন দিবেন কিংবা পাসওয়ার্ড দিবেন, যেটা দিবেন সেটাকে একই জিনিস দুইবার দিয়ে কনফার্ম করতে হবে। আচ্ছা, আমি কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। আচ্ছা, এরকম একটা অপশন চলে আসার পরে এখান থেকে আমরা যেটাকে লক করতে চাই সেটাকে কি করতে হবে, জাস্ট আমি যদি দেখেন ইউটিউবটা লক করব, সাপোজ আমি এখানে ইউটিউবের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা অন হয়ে যাবে। কেউ কারো ফোনে হয়তোবা এটাকে ক্লিক করার পরে হয়তোবা এটাকে অ্যালাউ চেতে পারে, আপনার অ্যালাউ করে দিবেন। যদি কোনো প্রকারের অ্যাক্সেস অ্যালাউ চায় অ্যাক্সেসটা অ্যালাউ করে দিবেন, কোনো প্রকারের সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে সাপোজ আমি আর কি দিব, হোয়াটসঅ্যাপ দিব। আচ্ছা, এ দুটো দিলাম। আমি এখন আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমার ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা লক হয়েছে কিনা। সেক্ষেত্রে আমি এই যে এখান থেকে ইউটিউবের উপরে ক্লিক করলাম। ইউটিউবের উপরে ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে ফিঙ্গার এবং প্যাটার্ন কিন্তু চলে আসছে। আমি প্যাটার্ন দিয়েছিলাম এবং ফিঙ্গার দিয়েছিলাম, সেটা কিন্তু চলে আসছে। এখন আমি এখান থেকে জাস্ট আমার লকটাকে আনলক করে দিলাম। দেখেন আমি কিন্তু ইউটিউবের ভিতরে প্রবেশ করতেছি। আচ্ছা, এর আগে কিন্তু আমি করতে পারিনি। আবার একটু আমি হোয়াটসঅ্যাপের ভিতরে ঢুকি, দেখেন। আচ্ছা, এখান থেকে কিন্তু পুরোপুরি লকগুলো দেওয়া রয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমি আবার একটু আরেকটা বিষয় দেখিয়ে দিই। হয়তো অনেকে আবার ভাবতে পারে যে আমি এটাকে আনলক কীভাবে করব। আনলক করতে হলে আপনাকে আবার সেই সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস সেটিংস অপশনে আসার পরে, আচ্ছা আমি এমনি দেখাই, আর নাহলে বুঝতে হয়তো অনেক প্রবলেম হইতে পারে। এখান থেকে আমরা আবার সেই সেটিংস অপশনটা খুঁজে নিয়ে সেটিংস অপশনে ক্লিক করে দিব। আবার এখান থেকে সেমভাবে app lock লিখব। সরি, app lock লেখার পরে আবার যখন অ্যাপ লকটা চলে আসবে, আমরা এটার ভিতরে চলে গিয়ে আমরা আবার সেই আমাদের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি বা প্যাটার্নটি যদি দিয়ে থাকি সেটাকে যেটা দিব সেটাকে আমরা দিয়ে এখান থেকে চলে আসবো। এখন দেখেন আমার এখানে কিন্তু মাত্র চারটা লক করা আছে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, মেসেঞ্জার। আচ্ছা, আমি কয়টাই এখান থেকে আনলক করে দিতে চাই। আচ্ছা, দেখেন এখান থেকে যখন অফ করে দিলাম সিম্পল, কোনো কিন্তু আমার বেশি কিছু ঝামেলা পোহাতে হয়নি। সো আবার কিন্তু কোনো সমস্যা নেই। আমি এখন চলে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাই যে আমার হচ্ছে কিনা। আমি ইউটিউবের উপরে ক্লিক করলাম, দেখেন সরাসরি কিন্তু আমাকে ইউটিউবে নিয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করি, সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপে নিয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু আগে দেখছেন যে আগে কিন্তু কোনো প্রকারের আমাকে পাসওয়ার্ড বা প্যাটার্ন ছাড়া কিন্তু আমাকে নিয়ে যায়নি, প্রথমে একটা লকের অপশন ছিল। এটা ছিল আমাদের মূলত কাজ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন।
আমার ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।